দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি IPL 2024-এর confirm schedule ঘোষণা করে দিল বিসিসিআই। কবে শুরু হচ্ছে এবছরের আইপিএল, ইন্ডিয়ান টাইম অনুযায়ী কয়টায় শুরু হবে, কবেই বা খেলা হবে এর ফাইনাল ম্যাচ এবং এবছরের আইপিএল আমরা কোন চ্যানেলে ফ্রিতে দেখতে পারবো, এর কনফার্ম ফাইনাল আপডেট এসেছে। লখনৌ সুপার জায়ান্ট টিমের star fast bowler Mark Wood ruled out হয়ে গেল IPL 2024 থেকে। তার বদলে টিমে 3 কোটি টাকা দিয়ে দুর্দান্ত ফাস্ট বোলারকে টিমে অ্যাড করলো। তাছাড়াও ক্রিকেটের আরও কয়েকটি লেটেস্ট আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। তো প্রথমে মার্ক উডের সম্পর্কে বলি। লখনৌ সুপার জায়ান্ট টিমের মেইন ফাস্ট বোলার, 7 কোটি 50 লক্ষ টাকায় তিনি খেলছেন লখনৌ সুপার জায়ান্ট টিমে 2 বছর ধরে। কিন্তু এবছরের আইপিএল আর খেলতে পারবেন না মার্ক উড, কারণ ইসিবি অর্থাৎ ইংল্যান্ড ক্রিকেট বোর্ড আগামী টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে ওয়ার্কলোডের কারণে তাকে পারমিশন দিচ্ছে না আইপিএলে খেলার জন্য। জোফরা আর্চারের সঙ্গেও এরকমই করেছিলেন ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। তবে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট সিরিজে আবার খেলতে দেখা যাচ্ছে মার্ক উডকে। তো লখনৌ সুপার জায়ান্ট টিমও তার পিছনেই পড়ে নেই, তার বদলে রিপ্লেসমেন্ট প্লেয়ার অ্যাড করেছে টিমে। ওয়েস্ট ইন্ডিজ টিমের ইয়ং ফাস্ট বোলার shamar জোসেফকে টিমে অ্যাড করেছেন 3 কোটি টাকায়। shamar জোসেফের জলবা তো আপনারা দেখতেই পেরেছেন ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজে। নেক্সট আপডেট এসেছে KKR team থেকে। KKR টিমেরও ফাস্ট বোলার ইংল্যান্ড টিমের গাস অ্যাটকিনসন, তিনিও চোটের কারণে IPL 2024 থেকে বাইরে ছিটকে পড়লেন। তার বদলে রিপ্লেসমেন্ট হিসেবে KKR টিমে জয়েন করলেন Dushmantha Chameera, Sri Lankan fast bowler. তার বেস প্রাইস ছিল 50 লক্ষ টাকা, সেই 50 লক্ষ টাকায় টিমে অ্যাড করলেন KKR. গৌতম গম্ভীর আবার দুষ্মন্ত চামিরার উপর ভরসা দেখিয়ে এখন KKR টিমে জয়েন করলেন। গত বছর দুষ্মন্ত চামিরা লখনৌ সুপার জায়ান্ট টিমে ছিলেন এবং সেই টিমের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। এবছর দুই প্লেয়ারই KKR টিমেরই। তো KKR টিমের ফ্যানরা ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আপডেট RCB team থেকে এসেছে। RCB টিমেরও ইনজুরি আপডেট নিয়ে। RCBর ফাস্ট বোলার রিসি টোপলে কিছুদিন আগে রিপোর্ট এসেছিল তিনি IPL থেকে বাদ পড়েছেন তার ইনজুরির কারণে, কিন্তু আসলে তার ইনজুরির কারণে তিনি বাদ দেয়নি। তিনি PSL-এ অর্থাৎ পাকিস্তান সুপার লিগে খেলতে না যাওয়ার বাহানা দেখিয়েছিলেন এবং বর্তমানে তিনি পুরোপুরি ফিট রয়েছেন এবং IPL 2024-এর জন্য অ্যাভেলেবেল রয়েছেন। তো RCB টিমের পক্ষে তো এটা একটা গুড নিউজ, কারণ এবছর RCB টিমের লেফট হ্যান্ডেড ফাস্ট বোলার তেমন ভালো নেই। গত বছর when Parnell এবং ডেভিড উইলি ছিল লেফট হ্যান্ডেড বোলার। এবছর শুধু রিচি টোপলেকে রিটেন করে ডেভিড উইলি এবং when পার্নেলকে রিলিজ করে দিয়েছে। তো রিচি টোপলের IPL অ্যাভেলেবেল থাকাটা তো অনেক গুরুত্বপূর্ণ RCB টিমের পক্ষে। RCB টিমের ফ্যানরা এখনো পর্যন্ত ভিডিওটি লাইক না করে থাকলে দয়া করে লাইক করে দেবেন। এবছরের IPL এর শিডিউল আসতে দেরি হচ্ছিল, কারণ এবছরের ইলেকশনের কারণে প্রত্যেক স্টেটেই রয়েছে ভোট, তাই এবছরের IPL এর জন্য ভেন্যুগুলি কনফার্ম করতে পারছিল না। তাই BCCI এবছরের IPL এর জন্য প্রথম 21টি ম্যাচের শিডিউল ঘোষণা করে দিয়েছে। বাকি ম্যাচগুলির শিডিউলও খুব শীঘ্রই ঘোষণা করে দেবে। তো সেই 21টি ম্যাচের শিডিউল এখনই দেখব।
তার আগে বলে রাখি, এবছরের আইপিএল ফ্রিতে আমরা ডিজনি প্লাস হটস্টার অ্যাপসের মাধ্যমে দেখতে পারবো। তো এখন দেখব শিডিউলটি। এবছর আইপিএল শুরু হবে 22শে মার্চ। এই প্রথম ম্যাচটি খেলা হবে সিএসকে এবং আরসিবির মধ্যে। রাত 8টায় খেলা হবে প্রথম ম্যাচটি চেন্নাইয়ের হোম গ্রাউন্ডে। 23শে মার্চ ম্যাচ রয়েছে পাঞ্জাব কিংস ভার্সেস দিল্লি ক্যাপিটালস। দুপুর 3টায় 30 মিনিটে মোহালি পাঞ্জাবে খেলা হবে। 23 তারিখে ডবল হেডার ম্যাচ, তৃতীয় ম্যাচটি রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ ভার্সেস KKR এর মধ্যে। কলকাতার এডেন গার্ডেনে খেলা হবে 7টায় 30 মিনিটে। 24শে মার্চ ম্যাচ রয়েছে রাজস্থান রয়্যালস ভার্সেস LSG অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টের মধ্যে। দুপুর 3টায় 30 মিনিটে জয়পুরে খেলা হবে ম্যাচটি। 24 তারিখে রাতে ম্যাচটি রয়েছে গুজরাট টাইটেন্স ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে আহমেদাবাদে 7টায় 30 মিনিটে। নেক্সট ম্যাচ 25শে মার্চ RCB versus Punjab Kings, বেঙ্গালুরুতে ম্যাচ রয়েছে সন্ধ্যা 7টায় 30 মিনিটে। 26শে মার্চ ম্যাচ রয়েছে চেন্নাই সুপার কিংস ভার্সেস গুজরাট টাইটেন্সের মধ্যে সন্ধ্যা 7টায় 30 মিনিটে চেন্নাই রয়েছে ম্যাচ। 27শে মার্চ SRH versus Mumbai Indians হায়দ্রাবাদে 7টায় 30 মিনিটে। 28শে March Rajasthan Royals versus Delhi Capitals জয়পুরে 7টায় 30 মিনিটে। 29শে মার্চ RCB versus KKR 7টায় 30 মিনিটে বেঙ্গালুরুতে রয়েছে এই ম্যাচটি। 30শে মার্চ LSG versus Punjab Kings লখনৌয়ে সন্ধ্যা 7টায় 30 মিনিটে। 31শে মার্চ ম্যাচ রয়েছে গুজরাট টাইটেন্স ভার্সেস SRH আহমেদাবাদে দুপুর 3টায় 30 মিনিটে। 31শে মার্চের রাতের ম্যাচ রয়েছে Delhi Capitals versus Chennai Super Kings ভাইজ্যাগে সন্ধ্যা 7টায় 30 মিনিটে। এপ্রিলের 1 তারিখে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস রাজস্থান রয়্যালস, মুম্বাইয়ে খেলা হবে ম্যাচটি সন্ধ্যায় 7টায় 30 মিনিটে। এপ্রিলের 2 তারিখে ম্যাচ রয়েছে RCB versus LSG, বেঙ্গালুরুতে রয়েছে এই ম্যাচটি সন্ধ্যা 7টায় 30 মিনিটে। এপ্রিলের 3 তারিখে ম্যাচ রয়েছে দিল্লি ক্যাপিটালস ভার্সেস KKR সন্ধ্যা 7টায় 30 মিনিটে। এপ্রিলের 4 তারিখে ম্যাচ রয়েছে গুজরাট টাইটেন্স ভার্সেস পাঞ্জাব কিংস আহমেদাবাদে সন্ধ্যা 7টায় 30 মিনিটে। এপ্রিলের 5 তারিখে ম্যাচ রয়েছে SRH versus CSK হায়দ্রাবাদে সন্ধ্যা 7টায় 30 মিনিটে। 6 তারিখে ম্যাচ রয়েছে রাজস্থান রয়্যালস ভার্সেস RCB জয়পুরে সন্ধ্যা 7টায় 30 মিনিটে। এপ্রিলের 7 তারিখে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস দিল্লি ক্যাপিটালস দুপুর 3টায় 30 মিনিটে রয়েছে এই ম্যাচটি মুম্বাইয়ে। 7 তারিখের দ্বিতীয় ম্যাচটি রয়েছে LSG versus Gujarat টাইটেন্সের মধ্যে সন্ধ্যা 7টায় 30 মিনিটে লখনৌয়ে। তো এই ছিল এবছরের IPL এর প্রথম 21টি ম্যাচের শিডিউল। পুরো শিডিউল ঘোষণা হয়ে গেলে এই চ্যানেলেই পেয়ে যাবেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।